আজ আলোচনা করব এই বিশেষ যুক্তবর্ণটি নিয়ে। আসলে এই যুক্তবর্ণটি নিয়ে আমাদের সমস্যা দুটি। এক হচ্ছে যুক্তবর্ণটি কি কি বর্ণ নিয়ে গঠিত, দুই হচ্ছে এই যুক্তবর্ণ যখন শব্দে থাকে তখন সেই শব্দের উচ্চারণ কি হবে আমরা ঠিক বুঝে উঠতে পারি না। চলুন আলোচনার মাধ্যমে সমস্যাগুলির সমাধান খোঁজার চেষ্টা করি। আমি বোর্ডে আগে থেকেই এই যুক্তবর্ণটি লিখে রেখেছি এবং গভীরভাবে যদি পর্যবেক্ষণ করি তাহলে দেখব যে এই যুক্তবর্ণের ভিতর দুটি বর্ণকে খুঁজে পাওয়া যাচ্ছে। এই যে উপরের যে অংশটি দেখছেন এটি হচ্ছে ইও নামক বর্ণের, দেখুন এই অংশটি যেন এখানে রয়েছে। এই নিচের অংশটি কিন্তু খুব সহজেই বোঝা যায় যে এটি বর্গীয় জ, এই বর্ণটির এই অংশটি এখানে। অর্থাৎ আমরা বলতেই পারি যে এই যুক্তবর্ণটি ইয় এবং বর্গীয় জ নিয়ে গঠিত। তাই যদি হয় তাহলে তো এই যুক্তবর্ণটিকে আমরা এভাবেও লিখতে পারি, এভাবেও লিখতে পারি। এভাবে লিখলে তো এই যুক্তবর্ণের রূপটি আমাদের কাছে অনেক পরিষ্কার হয়ে যায়। বর্তমানে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি এই যুক্তবর্ণটিকে এভাবে লেখার কথা বলছে এবং বর্তমান বইপত্রে এই যুক্তবর্ণটিকে আর দেখা যায় না। এই যুক্তবর্ণটিকে পাওয়া যায় পুরনো বইপত্রে। নতুন প্রকাশিত যে সমস্ত বইপত্র আমাদের সামনে আসছে সেখানে কিন্তু এই যুক্তবর্ণটিকে এভাবে লেখা হচ্ছে। এবং যেহেতু এই যুক্তবর্ণটি ইয় এবং বর্গীয় জ নিয়ে গঠিত, সুতরাং এই যে বর্ণ বা এই যে বর্ণ এর নাম হচ্ছে ইয় বর্গীয় জ। সংক্ষেপে বললে দাঁড়ায় ইয় জ। লক্ষ্য করুন এই বিশেষ যুক্তবর্ণের উপরে কিন্তু মাত্রা নেই। কেন মাত্রা নেই? যেহেতু এই যুক্তবর্ণের প্রথম বর্ণ হচ্ছে ইয় এবং ইয় নামক বর্ণের কোনো মাত্রা নেই, সুতরাং এই যুক্তবর্ণেরও কোনো মাত্রা নেই। এবার এই যে বিশেষ যুক্তবর্ণ এর উচ্চারণ কেমন হবে সেটি বোঝার জন্য আমাদের ইয় জ দিয়ে গঠিত একটি শব্দ লিখে তার উচ্চারণ বোঝার চেষ্টা করতে হবে। ইয় জ দিয়ে গঠিত একটি শব্দ হলো পুঞ্জ। আমরা বর্তমানে এভাবে লিখব দেখুন, এই যে শব্দটি আমি লিখেছি, বানান লিখেছি, এটিকে আমরা মুখে কি বলছি? আমরা বলছি কুঞ্জ। আমরা বলছি কি কুঞ্জ, কুঞ্জ। একটি ন আসছে আমাদের উচ্চারণে এবং বর্গীয় জয় একটি ওকার হয়ে যাচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, এটি রয়েছে আমাদের বানানে, জ রয়েছে আমাদের বানানে, এই যে জ, ইওটা কিন্তু এখানে নেই। ইওর বদলে দেখুন দন্ত ন এসে যাচ্ছে। অর্থাৎ এই যুক্তবর্ণের উচ্চারিত রূপ হচ্ছে এই নয় জ। তাহলে আমরা আলোচনায় এটুকু বুঝলাম যে এই যে বিশেষ যুক্তবর্ণটি বর্তমানে আমরা এভাবে লিখতে পারি এবং এই বিশেষ যুক্তবর্ণটি শব্দে থাকলে শুধুমাত্র পরিবর্তন হয়, ইওর উচ্চারণটা ন হয়ে যায়, জয়ের উচ্চারণ যেরকম হওয়ার কথা সেরকমই হয়। এবার ইওই জ দিয়ে গঠিত ছটি শব্দের বানান, সেই বানানগুলির নতুন রূপ এবং শব্দগুলির উচ্চারণ বোর্ডে লিখে বোঝার চেষ্টা করব। দেখুন, একেবারে বাম দিকে আমি ছটি শব্দ লিখে রেখেছি যেখানে যুক্তবর্ণ ইওই জ রয়েছে এবং এই বানানগুলি পুরনো বইতে পাওয়া যাবে। এখন এই বানানগুলির নব্য রূপ হচ্ছে এটি, যেখানে ইও এবং জকে আলাদাভাবে আমরা চিনতে পারবো। এবং এই যে ছটি শব্দ, এটি অথবা এটি, এর উচ্চারিত রূপ হচ্ছে এগুলি। অর্থাৎ এই শব্দটি অথবা এই শব্দটির উচ্চারণ হচ্ছে এটি, অঞ্জনা। এই যে এই শব্দটি লিখেছি বা এই শব্দটি, এর উচ্চারণ হচ্ছে এই যে গঞ্জ। এই শব্দটির উচ্চারণ হচ্ছে এটি, খঞ্জ। এই শব্দটির উচ্চারণ হচ্ছে সঞ্জয়। লক্ষ্য করুন, এখানে কিন্তু বানানে দন্তস্ব রয়েছে, কিন্তু উচ্চারণে তালব্য স দিয়েছি। এর কারণ হচ্ছে কয়েকটি বিদেশি শব্দ এবং কয়েকটি যুক্তবর্ণে শুধুমাত্র আমরা দন্তস্বয়ের উচ্চারণ দন্তস্বয়ের মতো করি, আর বাকি ক্ষেত্রে দন্তস্বয়ের উচ্চারণ হয়ে যায় তালব্য স, মান্যচলিত উচ্চারণ অথবা প্রমিত বাংলায়। এই কারণে বানানে দন্তস্ব থাকলেও আমরা কিন্তু তালব্য স উচ্চারণ করে থাকি। আমরা বলি সঞ্জয়, গুঞ্জন এভাবে আমরা উচ্চারণ করি, খঞ্জনা আমরা এভাবে উচ্চারণ করি। আমার এই আলোচনায় যদি কোথাও সংযোজন, বিয়োজন বা সংশোধন করার প্রয়োজন হয় অবশ্যই লিখে জানাবেন। এতক্ষণ আলোচনাটি শোনার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন।